মাঠের মাঝখানে আসুন। ছোট রাজু, এই হলো ছোট রাজু, এই হলো ছোট রাজু। হেবলোরা মাঠের মাঝখানে আসবে। এটাই হলো হেবলো, বাঘে বাঘে লড়াই।
প্রিয় দর্শক, এখন শুরু হবে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। একদিকে ছোট রাজু, অন্যদিকে হেবলো।
আমি হচ্ছেন ছবি তোল, ছবি তোল, এটা তোল,
একদিকে ছোট রাজু, অন্যদিকে হেবলো।
প্লেয়ার লিস্ট
ভাই ফেসবুকের নাম সেম রয়েছে, Kultali sports, same logo same নাম, KULTALI SPORTS। তবে ফেসবুক পেজটি নতুন, তার জন্য সার্চ করে একটু নিচের দিকে যেতে হবে।
কি বলছো? পিছনে পিছনে একজন, টিমের পিছনে ক্যাপ্টেন একটা, একটা বেশি দুটো থাকলে কি আমরা
একদিকে হেবলো, অন্যদিকে ছোট রাজু। যারা লাইভে এসছে ভাই সবাই একটু লাইক করে দেবে প্লিজ। তুমি একটু উপরে উঠে যাও, এ দেখো তুমি একটু উপরে উঠে যাও, স্লিপ খেয়ে যাচ্ছে বুঝলে।
বাইরে যে দর্শকবৃন্দ আছে আপনারা ধীরে সুস্থে খেলা দেখুন, কোনো মন্তব্য নেবে না, আনন্দ উপভোগ করুন।
ভাই যারা লাইভে রয়েছে সকলকে একটু প্লিজ রিকোয়েস্ট করে বলছি,
ভলেন্টিয়ারদের ভলেন্টিয়ারদের অনুরোধ করে বলছি, বাসে যেসব ছেলেরা ভর দিয়ে দাঁড়িয়ে আছে এবং বসে আছে সেই সব ছেলেদের সরিয়ে দিন। ভলেন্টিয়ারদের
প্লিজ রিকোয়েস্ট করে বলছি, কেউ জিজ্ঞাসা করো না এই টিমের খেলা কখন, ওই টিমের খেলা কখন, কারণ কেউ তো সঠিক জানে না, সঠিক জানে না, ভুলভাল বলে দিচ্ছে, আর সেটা শুনে আমিও ভুলভাল বলে দিচ্ছি, ঠিক আছে?
ভলেন্টিয়ারদেরকে বলছি বাসের থেকে সরিয়ে দিন। আর মায়েদের কাছ থেকে ছেলেরা সরে যান, মায়েদের খেলা দেখার সুযোগ করে দিন। ওরা কোথাও যেতে পারে না খেলা দেখতে, তাই তাজমহল সংঘের মাঠে এসে খেলা দেখতে, যাতে ওরা ভালোভাবে খেলা দেখতে পারে তার জন্য ছেলেদের অনুরোধ করছি মায়েদের খেলা দেখতে দিন।
এটা তো ঠিক নয় ভাই, তাই এটা জিজ্ঞাসা করো না। আর এটা তো আর ক্রিকেট খেলা নয় যে একটা টিমের একটাই নাম থাকবে এবং একটাই ক্যাপ্টেনের খেলবে। এটা কাবাডি খেলা ভাই, এক এক জায়গায় এক এক নামে খেলবে এবং এক এক ক্যাপ্টেনের খেলবে, এটাই স্বাভাবিক। তাই আন্দাজি বলতে গেলে ভুল হবে, আর আমি ভুল করতে চাই না, তার জন্য ভাই এটা জিজ্ঞাসা করো না প্লিজ। শুরু হচ্ছে সাতমুখী জয়রামখালী তাজমহল সংঘের মাঠ থেকে কাবাডি খেলা লাইভ, তৃতীয় খেলা প্রথম রাউন্ডের। একদিকে ছোট রাজু, অন্যদিকে হেবলো এবং শাকিল। এইদিকে রয়েছে শাকিল এবং হেবলো, এইদিকে রয়েছে ছোট রাজু। প্রথমে ডাকে আসছে ছোট রাজু, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা।
সাদ্দাম দা একদম অ্যাক্টিভ থাকবে। লাইভে যারা রয়েছে সকলে একটু লাইক করবে। নিরানব্বইটি লাইক হয়েছে, পয়েন্ট। একটা লাইক হলে একশো লাইক হবে। লাইভে ছশো মেম্বার, একটা লাইক হলে একশো লাইক হবে। প্লিজ সবাই লাইক করবে। ডাক আছে হেবলো, সুপার পয়েন্ট, এক্সেলেন্ট পয়েন্ট, এক এক। তুমি না চেয়ারে বসলে জায়গাটা এমন ভালোভাবে বোঝা যাচ্ছে না, এই চেয়ার ছাড়া এই ঠিক আছে। ডাকে যাচ্ছে ছোট রাজু। ভাই এখনো লাইক করছে না, কি ব্যাপার? Thank you Sabed Ali Gazi comment করে জানিয়ে দেওয়ার জন্য। ছবি এবং সাউন্ড ঠিকঠাক আছে, ঠিক আছে ভাই, সবে আমি জিজ্ঞাসা করবো বলে ভাবছিলাম, দেখলাম সাবেদ আলী গাজী কমেন্ট করে জানিয়ে দিয়েছে, thank you ভাই। ডাকাচ্ছে মিস্টার ছোট রাজু, এবারে কিন্তু ধরা খেয়ে গেল। কে ধরলো, কে ধরলো? মানতো, খুব সুন্দর ধরলো।
খেলা দুর্দান্ত চলছে। জাহাঙ্গীর মুদি ভান্ডার দুই, ভাই ভাই এক। খেলা দুর্দান্ত ভাবে চলছে। দর্শক বিন্দুদের কাছে অনুরোধ করছি আপনারা খেলা উপভোগ করুন।
ও আরফাত ভাই চা নাও, চা নাও। ও খাবে না, খাবে না, খাবে না, খাবে না, ও খাবে না। আবারও ধরা খেয়ে গেল, ব্যাক টু ব্যাক দুবার ধরা খেয়ে গেল ছোট রাজু। এবারে কিন্তু পয়েন্ট তিন দুই, এক পয়েন্ট এগিয়ে হেবলো।
খুব সুন্দর ডাকাচ্ছে, একেবারে ছোট কোর্ট। ও ভাই পয়েন্ট, সুপার পয়েন্ট, চার দুই, তিন চার, তিন চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এক পয়েন্ট এগিয়ে হেবলো বাহিনী। লাইভে আটশো এক মেম্বার, লাইক হয়েছে শুধুমাত্র একশো নিরানব্বইটি। একটি লাইক হলে দুশো লাইক হবে। আবারও পয়েন্ট, পাঁচ তিন, দু পয়েন্ট এগিয়ে হেবলো। একটা লাইক করলে দুশো লাইক কমপ্লিট হবে। লাইভে রয়েছে আটশো এক মেম্বার। প্লিজ ভাই সকলে একটু লাইক করো, লাইক বিলকুল ফ্রি হোতা হে গাইজ। ডাকাচ্ছে মিস্টার ছোট রাজু, পয়েন্ট। ভাই ক্যামেরা কি খারাপ হচ্ছে? মিনারুল মোল্লা কমেন্ট করছে ক্যামেরা একদম বেকার হচ্ছে। প্লিজ একটু কমেন্ট করে বলবে ক্যামেরা ঠিকঠাক আছে কিনা। প্রিয় দর্শক, একদিকে হেবলো অন্যদিকে ছোট রাজু। এই মুহূর্তে কিন্তু হেবলো পয়েন্ট নিয়ে চলে এলো। পাঁচ চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, ছয় চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে রয়েছে হেবলো। যে ভাই লাইভে কমেন্ট করছিলে যে ছবি ভালো হচ্ছে না, ভাই একটু জানিয়ে দেবো, সম্ভবত তোমার কোয়ালিটি একশো চুয়াল্লিশ কিংবা দুশো চল্লিশ রয়েছে, একটু কোয়ালিটি বাড়িয়ে নেওয়ার জন্য রিকোয়েস্ট করব। কারণ আটশো সাতান্ন মেম্বার রয়েছে, আটশো ছাপ্পান্ন মেম্বার, তারা কিন্তু কমেন্ট করছে যে ক্যামেরা কোয়ালিটি ঠিক আছে, শুধু একমাত্র তুমি কমেন্ট করছো যে কোয়ালিটি একটু খারাপ। রিকোয়েস্ট করবো ভাই একটু ঠিক করে নেওয়ার জন্য। ডাকে হেবলো, পাঁচ ছয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এবার কিন্তু আবারও পয়েন্ট, সাত পাঁচ। ডাকাচ্ছে ছোট রাজু, পয়েন্ট।
ছয় সাত, বাঘে বাঘে লড়াই। এস কে সাইদুল বস কমেন্ট করছে, কেমন আছো? ভালো আছি ভাই। ডাক কাছে ছোট রাজু, সুন্দর জাম্প এবং সুন্দর পয়েন্ট। আট সাত, এক পয়েন্ট এগিয়ে হেবলো। এবারে কিন্তু ধরা খেয়ে গেল মহসিন, মহসিন ধরা খেয়ে গেল। পয়েন্ট সমান সমান আট আট। হাজার টাকা দ্বিতীয় পুরস্কার রয়েছে বারো হাজার টাকা, তৃতীয় পুরস্কার রয়েছে আট হাজার টাকা, চতুর্থ পুরস্কার চার হাজার টাকা। ডাক আছে মহসিন,
খেলা দুর্দান্ত চলছে। পয়েন্ট এই মুহূর্তে আট আর নয়, ভাই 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 সংঘ নয়,
আবারও ধরা খেয়ে গেল। এক পয়েন্ট এগিয়ে গেল ছোট রাজু। ডাক আছে শাকিল।
কুটি ভান্ডার আট।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডাক আছে শাকিল গোর্দা। পয়েন্ট হলো না। এখানে উসমান চলবে, উসমান চলবে, তবে আসবে কি জানি না ভাই, উসমান চলবে। সুপার ডাক আছে রাজু এবং পয়েন্ট দশ আট। ম্যাচের পাল্লা কিন্তু পাল্টে গিয়েছে, এগিয়ে গিয়েছে রাজু। রাজু দশ, হেবলো আট। আবারও ধরা খেয়ে গেল, এগারো আট। এখনো কিন্তু হাফ টাইম হয়নি। পয়েন্ট নয় এগারো। ভাই মেহেদি খেলবে, ক্যানিং টিভি অফিসিয়াল মেহেদি খেলবে।
M S K mini creator comment করছে, আমার দেখা সব থেকে ভদ্র প্লেয়ার নাসির। পয়েন্ট বারো নয়, বারো নয়। ডাকাচ্ছে শাকিল। পয়েন্ট বারো দশ, দু পয়েন্ট এগিয়ে, দু পয়েন্ট এগিয়ে রাজু। ধরা খেয়ে গেল রাজু, এবারে কিন্তু ধরা খেয়ে গেল। বারো এগারো, এক পয়েন্ট এগিয়ে রাজু। পয়েন্ট তেরো এগারো, পয়েন্ট হয়নি। সুন্দর পয়েন্ট, চোদ্দ এগারো। লাইভে কিন্তু এই মুহূর্তে এক হাজার মেম্বার, লাইক হয়েছে দুশো নিরানব্বই। ফাউল হয়ে গেল, একটা লাইক করলে তিনশো লাইক কমপ্লিট হবে। লাইভে রয়েছে এক হাজার পনেরো। দেখাচ্ছে মহসিন হেবলো অর্ফে মহসিন। পয়েন্ট বারো চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে এবং হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক।
চলো চলো তুমি স্টেজে চলে এসো, চলো চলো তুমি স্টেজে চলে এসো।
হাফ টাইমের ফলাফল বারো চোদ্দ, মহসিন হেবলো বারো, ছোট রাজু চোদ্দ, দু পয়েন্ট এগিয়ে ছোট রাজু।
হাফ টাইমে পয়েন্ট মুদি ভান্ডার জাহাঙ্গীর বারো, মালিবাদা ভাই ভাই সংঘ চোদ্দ। এই মুহূর্তে বারো আর চোদ্দ দু পয়েন্টে এগিয়ে আছে ভাই ভাই সংঘ।
মাহবুর দা সারা রাত লাইভে আছি, সারা রাত লাইভে আছি। ও খোদা,
এর পরের খেলা নূরজ্যোতি বালক সংঘ বনাম মান্তানা লস্কর গোদাবর।
ওদা ওটা মানতাসা হবে, মানতাসা, ওটা মানতাসা বলে দাও।
ক্যানিং টিভি অফিসিয়াল কমেন্ট করছে বারবার, মেহেদি খেলা কখন হবে বলতে পারবে? ভাই ক্যানিং টিভি অফিসিয়াল এবং সবার উদ্দেশ্য করে বলবো, এটা ভাই ক্রিকেট খেলা নয় যে একটা টিম সবসময় একটা টিমেরই খেলতে হবে, অন্য টিমে চলবে না। এটা ভাই কাবাডি খেলা। এখানে একটা টিম কখন বা একটা প্লেয়ার কখন কোন ক্যাপ্টেনের হয়ে কোন মাঠে খেলে এটা বোঝা খুবই মুশকিল। তার জন্য তো বলতে পারি না যে মেহেদি কখন খেলবে, যখন মাঠে নামবে তখন জানিয়ে দেবে। এবং ইকবাল আহমেদ এখন দাদা সম্মানীয় রেফারি জানিয়ে দিয়েছে কিন্তু ছ নম্বর খেলা। Thank you দাদা, thank you. ছ নম্বর খেলা মেহেদির খেলা। চোদ্দ তেরো, চোদ্দ তেরো, এক পয়েন্ট এগিয়ে ছোট রাজু। পয়েন্ট পনেরো তেরো, চলছে তৃতীয় খেলা, তৃতীয় খেলা চলছে। পয়েন্ট পয়েন্ট ষোলো চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে ছোট রাজু। মদিনার পাগল আমি কমেন্ট করছি, নাসির খেলবে একটু জানাবে। ভাই এটা এ গ্রুপের খেলা নয়, নাসির এখানে চলবে না। পয়েন্ট। এ ছোট বাবু বসো বসো বসো। পয়েন্ট।
পনেরো সতেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে ছোট রাজু। পয়েন্ট। ওলা রেফারি, আমার তরফ থেকে তোমার এক জোড়া মুরগির বুট এনে দেবো, তুমি টানা হাঁটো, দাঁড়াওনি এক জায়গায়, মুরগির মতো টানা হাঁটো। আবারও পয়েন্ট, আবারও দু পয়েন্ট এগিয়ে ছোট রাজু। প্রত্যেকটা খেলা কিন্তু হাই ভোল্টেজ খেলা হবে, কারণ ষোলো টিমের খেলা দিয়েছিল তাজমহল সংঘ এবং ষোলোটার বেশি কিন্তু তারা এন্ট্রি নেয়নি। এন্ট্রি আরো হতো কিন্তু তারা এন্ট্রি নেয়নি। ডাকাচ্ছে মহাসিন, ধরা খেয়ে গেল, ডাকে যাচ্ছে শাকিল, আবারও ধরা খেয়ে গেল। পয়েন্ট কুড়ি সতেরো, তিন পয়েন্ট এগিয়ে ছোট রাজু। আবারও পয়েন্ট একুশ সতেরো, বাইশ সতেরো, বাইশ সতেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে এবং পয়েন্ট হয়নি।
পাঁচ পয়েন্ট এগিয়ে ছোট রাজু। সুপার জাম্পিং, খুব সুন্দর জাম্প এবং পয়েন্ট এই খেলায়।
খেলা দুর্দান্ত পর্যায়ে চলছে।
এই খেলার পরের খেলা
এই মুহূর্তে মুদি ভান্ডার সতেরো, বাণীবাঁধা ভাই ভাই সংঘ তেইশ। এর পরের টিম কোনটা? নূরজ্যোতি বালক সংঘ বনাম মোস্তানা লস্কর বরাবর।
তেইশ তেইশ সতেরো
আপনারা টিম নিয়ে রেডি রাখবেন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা টিম মাঠে নামিয়ে দেবেন।
তেইশ সতেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ছ পয়েন্ট এগিয়ে ছোট রাজু, আবারও পয়েন্ট চব্বিশ সতেরো। জয়রুল মুন্ডো ভাই হুজাইফা খেলবে, তবে কত নম্বর খেলা বলতে পারবো না। ওলা পরের টিম ডাকো, পরের টিম ডাকো, পরের টিম ডাকো। রেডি? ঠিক আছে ভাই, পরের টিম রেডি রয়েছে ভাই, পরের টিম রেডি রয়েছে। পয়েন্ট মোরসালিম পুট্টাই প্রবেশ করছে।
এর পরের টিম ভাই নূরজ্যোতি বালক সংঘ মান্তাসা গোটামোড়া, আপনারা দল নিয়ে রেডি থাকবেন। এই দল উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নামিয়ে দেবেন দল। খেলা বোর্ডে পয়েন্ট ভরে গেছে, দুর্দান্ত খেলা হচ্ছে, দর্শকেরা আনন্দ উপভোগ করছে। খেলার ভাইদের কাছে অনুরোধ করছি আপনারা ভালো করে খেলা দেখান।
ওরে ভাই সাব, এই খেলায় জয়লাভ করলো মিস্টার ছোট রাজু বাহিনী।
খেলা শেষ হয়ে গেছে। দলের পয়েন্ট মুদি ভান্ডার জাহাঙ্গীর কুড়ি, বাণীবাদা ভাই ভাই সংঘ সাতাশ, এই সাত পয়েন্টের ব্যবধানে জিতে জিতলো।
ছোট রাজু বাহিনী জয়লাভ করলো। ভাই শর্ট ভিডিও হতো, কিন্তু পজিশনটা ভালো নয়। ও যেভাবে জাম্প দিয়েছে ক্যামেরার বাইরে চলে গিয়েছিল, না হলে শর্ট ভিডিও হতো। কি ক্যামেরা বাইরে নয়? আর এই পজিশন তুমি বলো, একটু দূরে হলে হতো।
শোনো শোনো, তোমার যেটা বলেছি ওইটা করো না।
দূরে বা ওপাশ।
হ্যালো, এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে অর্থাৎ প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, নূরজ্যোতি বালক সংঘ ভার্সেস মান্তাসা লস্কর গোডাবর।
হাবিবুল্লাহ হালদার, ভালো আছি হাবিবুল্লাহ হালদার।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে নূরজ্যোতি বালক সংঘ ভার্সেস মান্তাসা লস্কর গোডাবর। দুটি দলের কর্মকর্তার কাছে একান্ত আবেদন, আপনারা আপনাদের দল নিয়ে মাঠের মধ্যে চলে আসুন।
খাওয়া দাওয়া করে এসছি ভাই, খাওয়া দাওয়া করেই এসছি। লাইভে যারা রয়েছে সবার উদ্দেশ্য করে বলবো, টিম মাঠের মধ্যে যখন প্রবেশ করবে লাইভটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করব এবং খেলা শুরু হওয়ার আগেই লাইভটা আবার কিন্তু চালু করে দেব, যাতে প্রত্যেকটি খেলা পার্ট পার্ট করে দেখানো যায়। লাইভ বন্ধ হলে কেউ ভাববে না যে লাইভটা বন্ধ থাকবে, ওরকম কোনো ব্যাপার নয়। প্রত্যেকটি খেলা, এই বসো বসো বসো।
ক্রিকেট বুবাই ভালো আছি দাদা, ভালো আছি ভাই। মকবুলের খেলা হয়ে গিয়েছে, জাকির মোল্লা প্রথম খেলা খেলেছে মকবুল, মকবুল হেরে গিয়েছে। দের বাবু কই গো টিম নাকি রেডি? ভাই মুন্নার খেলা এখন হয় না, খেলবে।
চলো চলো এ চলো,
জিজ্ঞেস করছি দাদা। ওরা দাদা ওরা এই তো টিম নামছে,
আমাদের টিম নামছে। দর্শক বৃন্দদের কাছে অনুরোধ, আপনারা ধীরে সুস্থে বসে খেলা দেখুন।
মাঠে নামছে মোস্তাক, মোস্তাক এবং মিন্টু। লাইভটি বন্ধ করছি, এক্ষুনি লাইভে ফিরে আসছি ভাই।